দেখাবো বেগুন চিংড়ি খাসি recipe. খাসি কিন্তু না, খাসির মাংস না, এই রেসিপিটার নামই হলো বেগুন চিংড়ি খাসি। রেসিপিটা তোমরা পুরো দেখো। বেগুন চিংড়ি খাসির জন্য আমি বেগুনটাকে লম্বা লম্বা বেগুন নিয়েছিলাম, এটাকে আমি ভেজে নিয়েছি, কিছু মাখাইনি, প্লেন ভেজে তুলে নিয়েছি। চিংড়ি মাছটাকে একটু হলুদ নুন মাখিয়ে ভেজে নিয়েছি। এখানে পেঁয়াজ আছে, এখানে এত পেঁয়াজ দেবো না আমি, অর্ধেকটা পেঁয়াজ দেবো, আর কাঁচা লঙ্কা দেবো, আর রসুন আর আদা রেখেছি। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমার যা বেগুন আছে তাতে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। তার সঙ্গেই কিন্তু আমি রসুনটাও দিয়ে দিলাম। এখানে আমার পাঁচ কোয়া মতন রসুন আমি দিয়েছি, এটাও এটার সঙ্গে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা রং ধরেছে, তখন আমি এতে নুন দিয়ে দিলাম। হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দিচ্ছি সামান্য একটু আদা, একটুখানি আদা দিলাম। এবারে একটু জল দেবো, সামান্য জল দিলাম, দিয়ে এটাকে আমি কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। এখন আমি টমেটো একটু, একটা টমেটো ঘষে রেখেছিলাম, সেটা আমি এতে দিয়ে দিচ্ছি, দু চামচ দিলাম। তেল ছাড়তে আরম্ভ করেছে। এবার আমি কাঁচা লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটে কেটে দিয়ে দিলাম। আর দিচ্ছি এই বেগুনটা যেটা ভেজে রেখেছি, বেগুন দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিলাম চিংড়ি মাছটা। তোমরা কিন্তু এরকমভাবে একবার করবে আর আমাকে জানাবে, করে খেয়ে আমাকে জানাবে কেমন লাগলো, কমেন্টে অবশ্যই জানাবে বন্ধুরা। হ্যাঁ, আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও। সামান্য জল দিয়েছি, বেশি না, অল্প জল দিয়েছি, কেননা এটা একদম মাখা মাখা হবে। এবারে একটু ঢেকে দিচ্ছি।
তোমাদের ভাল লাগলে বন্ধুরা তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি অবশ্যই করে নিও। সবাইকে অনেক অনেক ভালোবাসা।